যে আপনি স্টার্ট করলেন, খুব ভালো একটা টপিক নিয়ে স্টার্ট করলেন কি পাইলস, ফিস্টুলা, ফিসার নিয়ে ডিফারেন্সটা কি রয়েছে। কারণটা হচ্ছে কি আজকে মানুষরা ভাবে কি আমার পটি করার সময় রক্ত পড়লো, এটা কি আমার পাইলস রয়েছে, বা আমার পুষ বেরোচ্ছে, এটা কি ফিসার রয়েছে। আমরা ম্যাক্সিমাম পেশেন্ট পাই তারা কিন্তু রং ট্রিটমেন্ট করতে থাকে। আজকে ধরুন আমার কাছে অনেক পেশেন্ট আছে তারা ফিস্টুলা প্রবলেমটা রয়েছে, তারা কিন্তু মুখ থেকে বলছে কি আমার পাইলসের সমস্যা আছে, বা তারা যে ট্রিটমেন্টটা করছে সেটাও কিন্তু পাইলসের ট্রিটমেন্ট করছে, যে কারণের জন্য কী হচ্ছে পেশেন্ট কিন্তু কোনো রকম উপকার পাচ্ছে না, উল্টো কী হচ্ছে তার কিন্তু ক্ষতি হচ্ছে। তো আমি আপনাকে বলবো কি প্রথম আজকে আমরা জানবো কি পাইলস অ্যাকচুয়ালি কী, ফিসার অ্যাকচুয়ালি কী, আর ফিস্টুলা অ্যাকচুয়ালি কী, ঠিক না? তিনটের মধ্যে ডিফারেন্সটা কী রয়েছে। যেমন পাইলসের মধ্যে দু প্রকার পাইলসটা হয়, একটা হচ্ছে খুনি আর একটা হচ্ছে বাদি। মানে খুনির মধ্যে কী হয়, মানে ব্লিডিং হয়। আবার অনেক সময় যেটা হচ্ছে আপনার বাদির মধ্যে কী হয় সেটা হচ্ছে আপনার ব্লিডিং হবে না, ঠিক আছে? তো ব্লিডিংয়ের মধ্যে কী হলো, যখন আপনি কমোডে যখন পটি করতে যাচ্ছেন তখন কি হচ্ছে আপনার কিন্তু পুরো কমোডটা কিন্তু রেড হয়ে গেল, মানে একটা পিচকারির মতন কিন্তু আপনার ব্লিডিংটা হয়, ঠিক আছে? আচ্ছা, এবার এর মধ্যে ডিগ্রি আছে কিন্তু, first degree, second degree, third degree. কী ধরনের, যে ফার্স্ট ডিগ্রির মধ্যে আপনি কিন্তু বুঝতে পারবেন না, ঠিক আছে, আপনার কিন্তু ইন্টারনাল থাকে। এবার আস্তে আস্তে করে জিনিসটা কিন্তু বাড়তে থাকে, বাড়তে বাড়তে কী হলো, সেকেন্ড ডিগ্রি যখন হলো তখন কিন্তু কি হলো, আপনার যে স্টুল করার পর যে জায়গাটা ওয়াশ করবেন তাহলে কিন্তু দেখবেন হাতে কিন্তু লাগছে, এটা হলো আপনার সেকেন্ড ডিগ্রি। থার্ড ডিগ্রির মধ্যে কিন্তু ঝুলে থাকে, বাইরে এসে যায়। মানে কী ধরনের বাইরে এসে যায়, যেমন একটা মাংসপিণ্ড মতন বেরিয়ে গেল, বা আপনি যাকে ফুসকুড়ি বলতে পারেন, বা আপনি আর অনেকজন তার ভাষায় বলে থাকে এটা গুলটির মতন হয়ে গেল। তো এই ধরনের যে জিনিসটা থাকে না, এটা হচ্ছে আপনার পাইলস, ঠিক আছে? তো আজকে আমরা জানতে পারলাম কি পাইলস কাকে বলেছে, আমার যখন মাংসপিণ্ড যখন গ্রোথ করছে, আর এর মধ্যে ব্লিডিং হতে পারে, আবার নন ব্লিডিং হতে পারে, অনেক সময় কিন্তু ব্যথা হতে পারে, এটা হচ্ছে আমাদের পাইলস। এবার ফিসার আমরা জানতে পারছি কি জিনিসটা রয়েছে। ফিসার হচ্ছে আমাদের স্টুলের যে রাস্তাটা রয়েছে সেখানে কি হয়, ড্রাই হয়ে যায়, মানে রেকটামটা ড্রাই হয়ে যায়। আজকে যেরকম শীতকালে আমাদের ঠোঁটগুলো কিন্তু ড্রাই হয়ে যায়, ঠিক আছে? তো ঠিক ওই রকম ড্রাই হয়ে যাওয়ার পর কি হচ্ছে কি আমার যখন কোষ্ঠকাঠিন্য হচ্ছে, তো কোষ্ঠকাঠিন্য হওয়ার পর আমাদের রেকটাম উপরে একটা চাপ পড়ছে, চাপ পড়ার পর জায়গাটা ফেটে যাচ্ছে, ফেটে যাওয়ার পর কি হচ্ছে ওখান থেকে ব্লিডিং হয়, আবার সিভিয়ার কিন্তু ব্যথা হয়। অনেক সময় কি হয় এতটা যন্ত্রণা যেখানে মানুষকে পেন কিলার খেতে হয়, ঠিক আছে? তো ফিসার আমরা আজকে জানতে পেলাম কি আপনার রেকটাম যখন ড্রাই হয়ে যাচ্ছে, এটা ফেটে যাচ্ছে, এটা হচ্ছে ফিসার, নিজে থেকে আবার হিল হয়ে যায়, ঠিক আছে? বারে বারে ফেটবে, বারে বারে কিন্তু হিল হবে। তো আজকে টপিকটা হলো পাইলসটা জানতে পেলাম, ফিসারটা জানতে পেলাম। ঠিক সেই রকমই একটা আরও ডিজিজ রয়েছে, সেটা হচ্ছে ফিস্টুলা। ফিস্টুলা কিন্তু আমাদের রেকটামের মধ্যে কোনো রকম সম্পর্ক নেই, ওটা কি হয় যে পায়খানার যে রাস্তাটা রয়েছে তার থেকে কিন্তু একটু সরে হবে, জাস্ট একটা ফোড়া মতো, যেরকম আমাদের ফোড়া হয়ে যায়, ফোড়া যতক্ষণ পাকবে না ততক্ষণ কী হবে, টিস মারতে থাকবে, ঠিক আছে, একটা যন্ত্রণা হতে থাকবে। যখন ফেটে যাবে, ব্লিডিং অফ পুষ বেরোবে, তখন কিন্তু আমরা আরাম পেয়ে যাই। ঠিক ওই রকমই হচ্ছে ফিস্টুলা।
ঠিক না? তো পাইলস, ফিসার, ফিস্টুলা তিনটে ডিফারেন্স আমরা জানতে পেলাম। এবার এর ট্রিটমেন্টটা কী রয়েছে, কি করলে আমরা এই সমস্যা থেকে ভালো হতে পারবো, ঠিক আছে? যেখানে মানুষরা কিন্তু রং ট্রিটমেন্ট করে আজকে অপারেশন করে, কিন্তু অপারেশন করে তো সাথে সেটা ভালো হতে পারে না। আজকে ধরুন আপনি জলকে আটকাতে পারবেন না, তো ফিস্টুলা যে জিনিসটা রয়েছে, পুঁজ বেরোচ্ছে, নিশ্চয়ই তাহলে ভিতরে ইনফেকশনটা আছে। তো এই যে ইনফেকশনটা রয়েছে, যে পুঁজটা বেরোচ্ছে, আপনি কি করছেন, নিচের দিকে ট্রিটমেন্টটা করছি যাতে কি করে আমার এই হিলটা হয়, কিন্তু হিল করলে ট্রিটমেন্ট হবে না। এটা কি হচ্ছে, ভিতর থেকে কিন্তু একটা চ্যানেল তৈরি করে না, মাল্টিপল চ্যানেল হওয়ার পর কি হচ্ছে কি আপনার স্টুলের রাস্তাটা পুরো গার্ড করে দিচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে ফিস্টুলা। ফিস্টুলা হওয়ার কারণটা হচ্ছে আমাদের যে রেকটামটা রয়েছে, কলোনি যে রাস্তাটা রয়েছে, উপরের থেকে একটা রাস্তা বানিয়ে নেয়, যেখানে কি হয় ওই রাস্তার মধ্যে আপনার পুঁজ জমতে থাকে। তো আপনার ট্রিটমেন্ট করতে হবে এই রাস্তার মধ্যে যাতে পুঁজটা না জমে, এটা হচ্ছে আসল ট্রিটমেন্ট। আমরা কি করি, নিচ থেকে কোনো ট্রিটমেন্ট করি না, উপর থেকে হিল করি, যাতে ওনার অলরেডি যে পুঁজ যখন জমবে না তাহলে জিনিসটা বেরোনো বন্ধ হবে। এটা হচ্ছে ফিস্টুলার সমস্যাটা। তো আজকে আমরা পুরো ক্লিয়ারলি জানতে পেলাম, মানুষের কোনো রকম ডাউট নেই কি কোনটা পাইলস হয়, কোনটা ফিসার হয়, কোনটা ফিস্টুলা হয়, ঠিক আছে? আজকে একদম সরল ভাষায় আপনাকে আমি বোঝালাম কি আমাদের এই ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাকে আমরা নিজে থেকেও কিন্তু ডায়াগনোসিস করতে পারি। কিন্তু ট্রিটমেন্ট যদি বলেন তো ট্রিটমেন্ট বলতে গেলে মডার্ন মেডিসিনের চিকিৎসা হচ্ছে অপারেশন। তিনটে ক্ষেত্রে একটা কথা বলে, সেটা হচ্ছে অপারেশন। কিন্তু সার্জারি করার পর কি ভালো হবে? মানুষের চারবার পাঁচবার সার্জারি করে নেওয়ার পরও কিন্তু ভালো হতে পারে না। কারণটা হচ্ছে কি তারা সিমটমসের চিকিৎসা করে। হয়তো সার্জারি করার পরে আমি পজিটিভ কথা বললাম, এক বছর ভালো থাকবে, কিন্তু এক বছর পরে আবার সেই জিনিসটা বাড়বে, ঠিক না? কতবার আপনি অপারেশন করবেন? তো এইরকম অপারেশন না করে আমাদের আয়ুর্বেদ মধ্যে খুব সুন্দর চিকিৎসা আছে, সেখানে উইদাউট পেনফুল, কোনো রকম ব্যথা যন্ত্রণা কিছু হয় না পেশেন্টের কোনো রকম।
আমরা আসবো স্যার এখানে।